নমস্কার বন্ধুরা, আমি জয়ন্তী চক্রবর্তী মুখার্জি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার চ্যানেল ইনফিনিটি পজিটিভনেসে। আপনারা নিশ্চয়ই জানেন যে অনেক দিন আগে আমি দুর্গা নাম লেখার একটা মাহাত্ম্য নিয়ে ভিডিও দিয়েছিলাম। দুর্গা নামের কি মাহাত্ম্য, দুর্গা নাম লিখলে যে সেটা কি মারাত্মকভাবে আমাদের উপকার দেয়, সেটা নিয়ে ভিডিওটা ছিল। আজকে সেরকমই আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে রাম নাম লেখার মাহাত্ম্য নিয়ে। আপনারা সবাই জানেন যে দুর্গা নামের মতনই রাম নাম লেখারও মারাত্মক মাহাত্ম্য আছে। শিবশঙ্কর ভারতী একজন খুব খুব উচ্চমানেরই একজন সাধু বলতে পারেন। ওনার বইতে উনি লিখেছিলেন যে দুটি নাম আছে, দুর্গা এবং রাম নাম। এই দুটি নামের মধ্যে যে কোনো একটি নাম যদি আমরা লিখি আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের জীবনে মারাত্মকভাবে খুব পজিটিভ পরিবর্তন আসে, আমরা বড় বড় বিপদ থেকে রক্ষা পাই। কিন্তু নিয়মিত সেই নামটি লিখতে হবে। কতবার লিখবেন সেটা আপনার ওপর, একবার লিখলে হবে না নিশ্চয়ই। আপনারা জানেন যে যে কোনো জিনিস পেতে গেলে, যে কোনো জিনিস অ্যাচিভ করতে গেলে সেটার প্রতি একটু সময় দিতে হয়, একটু ধৈর্য দিতে হয়, একটু নিজের মন থেকে একাগ্রতা দিতে হয়। তো চেষ্টা করবেন 108 বার করে লেখার, বা যদি না পারেন 51 বার তো অবশ্যই লিখবেন। আরেকটা কথা তার সঙ্গে বলে দিই, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন কখন লিখব, কোন সময় লিখব। লেখার কখনো কোনো সময় বাঁচবেন না, ঠিক আছে? যখন মন চায়, যখন সম্ভব হবে, যখন আপনার কাছে সময় হবে তখনই লিখবেন, ঠিক আছে? এর সঙ্গে বলে রাখি, অনেকের মনে এটাও প্রশ্ন আসে যে নামটা আমরা কোথায় লিখব, সেইটা নিয়ে আগে বলে দিই। দেখবেন যে বই খাতার দোকান থাকে, স্টেশনারি শপ থাকে, যেখানে স্কুলের খাতা বই বিক্রি হয়, ওইখানে দেখবেন এরকম খাতা পাওয়া যায় যেগুলোকে অঙ্কের খাতা বলা হয়, ঠিক আছে? এরকম খোপ খোপ খাতা নিয়ে নেবেন। এই খাতার মধ্যে চাইলে আপনারা নাম লিখতে পারেন, রাম নাম লিখতে পারেন। আগের ভিডিওতে দিয়েছিলাম দুর্গা নাম, সেটাও লিখতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে রাম নাম নিয়ে, তো আমি সেটা নিয়েই বলি। তো এরকম খাতার মধ্যে আপনারা দেখে নেবেন যে কটা বক্স আছে, এরকম করে গুনে নিয়ে 108 বার লিখতে পারেন, 51 বার লিখতে পারেন, বা কেউ যদি মনে করেন যে একটা পাতা পুরোটা লিখবো সেটাও লিখতে পারেন। এবার বলে রাখি, কিছু স্পেসিফিক খাতাও পাওয়া যায় এই নাম লেখার জন্য। যেরকম এই খাতাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই খাতাটার মধ্যে আপনি 28,860 বার লিখতে পারবেন টোটাল, এই খাতাটা যদি ফুল কমপ্লিট করেন। এই দেখুন, খাতাটা দেখতে এরকম, আপনি প্রত্যেকটা বক্সে রাম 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 লিখে একদিনে একটা পাতা শেষ করতে পারেন। এবার আপনি কদিনে শেষ করবেন এটা হচ্ছে আপনার ওপর। আপনি যদি মনে করেন একদিনে এই খাতাটা পুরো শেষ করে দেবেন, করতেই পারেন। আপনি যদি মনে করেন যে আমি প্রত্যেক দিন এক পাতা করে লিখব বা হাফ পাতা করে লিখব, সেটা হচ্ছে আপনার ওপর, আপনি কি চাইছেন, ঠিক আছে। এটা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি তো এক একজনকে এক এক রকম বলবো। আমি নিজে যেরকম লিখি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আরেকটা খাতা। এই দেখুন, এটা আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন। ও বলে রাখি, এই খাতাটা আপনারা গীতা প্রেসে পেয়ে যাবেন। গীতা প্রেস হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে এবং কলেজ স্ট্রিটেও আছে। অনলাইনেও হয়তো পেয়ে যেতে পারবেন, আমি ঠিক জানি না। এটা আমি কলেজ স্ট্রিট থেকে, সরি বুক ফেয়ার থেকে নিয়েছিলাম। তো এরকম খাতা পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 10 টাকা, ঠিক আছে। এখানে এই খাতাটা ফুল কমপ্লিট করলে আপনারা 28,860 বার লিখতে পারবেন। আমি আরেকটা খাতা দেখাচ্ছি। এই খাতাটা যেমন আমি স্পেসিফিক ramnaam লেখার জন্যই নিয়েছি। এই খাতাটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন, ঠিক আছে। এই খাতাটা ফুল কমপ্লিট করলে আপনারা 51,000 নাম লিখতে পারবেন। এই খাতাটা যদি ফুল কমপ্লিট হয় 51,000 নাম। এখানে আপনি আপনার নাম, গোত্র, কবে থেকে শুরু করেছেন সব লিখতে পাওয়া যায়। তো এই খাতাতে যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমি কিভাবে লিখি। আমি যেরকম একটা বক্সের মধ্যে, আশা করি দেখতে পাচ্ছেন, আমি দুবার করে রাম নামটা লিখি। তো 51,000-এর ডবল হচ্ছে 1 লাখ ক্রস করে যাচ্ছে। তো এই খাতাটা আমার যখন কমপ্লিট হবে 1 লাখ নাম কমপ্লিট হয়ে যাবে। এবং এই খাতাটার ব্যাপার হচ্ছে, এই যে তিনটে বক্স দেখছেন, একটা বক্সের মধ্যে লিখলে পরে একবার করে নাম লিখলে পরে এই বক্স ফুল করলে পরে 108 বার নাম লেখা যায়, ঠিক আছে, এই বক্সটায়। তো এবার হচ্ছে আপনার ওপর যে আপনি কিরকম ভাবে লিখবেন, ঠিক আছে। আমি যেরকম ডিসাইড করেছি আমি একটা বক্সে দুবার করে নাম লিখব, তাহলে আমার একটা বক্স কমপ্লিট হলে পরে 216 বার হবে। অনেকে চিন্তা করতে পারেন যে না আমি একবার করে লিখবো, অনেকে চিন্তা করতে পারেন যে আমি একদিনে তিনটে বক্স লিখবো। এটা আপনার ওপর, আপনার ইনটিউশন, আপনার মন কি বলছে, আপনার ডিভাইন গাইডেন্স আপনাকে কি দিচ্ছে যে আপনি কতবার করে লিখবেন, ঠিক আছে, এবং কদিনে খাতাটা শেষ করবেন। তো সুতরাং আমাকে এটা জিজ্ঞেস করে কোনোই লাভ নেই যে কতবার লিখব, দিনে শেষ করব ইত্যাদি ইত্যাদি। এবার আমি বলি, এই খাতাটা যে আপনি অ্যামাজনে পেয়ে যাবেন, এটা আমি লিঙ্ক আপনাদেরকে শেয়ার করে দেবো। আর যদি আমি এই খাতাটারও লিঙ্ক পাই, মানে অনলাইনে কিনবার, তো আমি শেয়ার করে দেবো। আর নইলে আপনারা চাইলে পরে লোকাল যে খাতাটা আমি দেখালাম, স্কুল কলেজের যে খাতা টাতা পাওয়া যায়, এখানেও লিখবেন। আমি যেরকম আগে এরকম খাতাতেই লিখতাম, তারপরে আমি এই খাতাটার খোঁজ পেয়েছি, লিখি। এবার লেখা শেষ হয়ে গেলে পরে অনেকের প্রশ্ন হচ্ছে খাতাটাকে আমরা কি করব।
খাতাটা আপনারা বজরংবলীর মন্দিরে গিয়ে এই খাতাটা আপনারা দিয়ে দিতে পারেন, আপনার নাম গোত্র লিখে পুজো দিয়ে আসতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন যে সুন্দরকাণ্ড থেকে শুরু করে অনেক জায়গায় লেখা আছে যে বজরংবলী সবচাইতে বেশি খুশি হয় যদি তার সামনে রাম নাম জপ করা হয়। তো সবচাইতে সহজ উপায় বজরংবলীকে খুশি করার হচ্ছে রাম নাম লেখা। তো রাম নাম লিখুন, রাম নাম বলুন, যেটা আপনার মন চায়। কিন্তু বলা হয় যে এই রাম নাম লেখা এটাও হচ্ছে লিখিত জপ বলা হয়। এবার বলি এই রাম নাম লিখবার মাহাত্ম্য কি।
চেষ্টা করবেন লাল কালির পেনে লিখবার। যদি সেটা সম্ভবপর একদমই না হয় তাহলে নীল কালিতে লিখতে পারেন, কিন্তু লাল কালিতেই সবচাইতে বেশি এর প্রাধান্য আছে। রামচরিত মানসে লেখা আছে যে রাম নাম জপ এইটাকে বলা হয় তপস্যা এক ধরনের, মানে রাইটিং তপস্যা, মানে লিখিত তপ যদি আমরা করতে চাই। অনেকে যেরকম মেডিটেশনের দ্বারা তপস্যা করে, অনেকে অনেক রকমভাবে তপস্যা করে, কিন্তু এই রাম নাম লেখাটা এক ধরনের লিখিত তপস্যাও বলা হয়। এবং বেদাতে বলা আছে যে সূর্য যেরকম অন্ধকারকে দূর করে দেয়, মানে সূর্যের এতটাই শক্তি সে অন্ধকারকে দূর করে দিতে পারে, তেমনি রাম যে এই রামা নামটাও হচ্ছে সব রকম নেগেটিভিটি, সব রকম খারাপ, সে আমাদের মনের ভেতরের খারাপ কিছু হোক, আমাদের ইন্দ্রিয় দ্বারা কোনো কিছু খারাপ হোক বা অন্যের দ্বারা কোনো কিছু খারাপ হোক, যে কোনো খারাপ জিনিস থেকে মুক্তি পাওয়া যায় এই রাম নাম জপের ফলে। এবং বলা হয় যখন আমরা শুরু করব এই রাম নামটা লেখা, বলা হয় আস্তে আস্তে আমরা বুঝতে পারবো আমাদের জীবনে যে কত রকম মিরাকল ঘটতে থাকে, সে নেচার থেকে হোক, ডিভাইন থেকে হোক, আমাদের জীবনে হোক, নানান রকম আমরা আস্তে আস্তে চমৎকার পাওয়া শুরু করতে থাকি। মাইথোলজিক্যাল রেফারেন্সে বলা হয়েছে নাকি যে এই রামা হচ্ছে সবচাইতে শক্তিশালী, সবচাইতে ডিভাইন স্বয়ং শ্রীরাম থেকে, মানে রাম যে শব্দটা বা যে নামটা, এটা রাম মানে শ্রীরাম যিনি, যে পুরুষোত্তম শ্রীরাম, তার থেকেও বেশি শক্তিশালী। এবং আমাদের শরীরে যে 7টা চক্র আছে, 7 চক্রাস আছে, তার মধ্যে যে মণিপুর চক্রা মানে নাভির থেকে 3 আঙ্গুল উপরে, সেই চক্রারও বীজ মন্ত্র হচ্ছে রাম। এই মণিপুর চক্র দ্বারা আমাদের will power, ego, stamina এগুলোকে কন্ট্রোল করা যায়। এবং মণিপুর চক্র আমাদের ডাইজেস্টিভ অর্গ্যান যে থাকে, ডাইজেস্টিভ মানে হজম শক্তি রিলেটেড সব রকম যে বিষয়টা এই মণিপুর চক্রা থেকেই কন্ট্রোল হয়। আমাদের মণিপুর চক্রা যদি ব্যালেন্স থাকে পুরোপুরিভাবে, তো এই জিনিসগুলো একদম সুন্দরভাবে ভালো থাকে, সুস্থ থাকে। অ্যাকচুয়ালি এই যে আমরা রাম নামটা বলি, এটা কিন্তু রাম না, রামা। আমরা প্রোনাউন্সিয়েশন ভুল করি।
রামা হচ্ছে দুটো মন্ত্র থেকে নেওয়া, মানে এই শব্দ রামা শব্দটা দুটো মন্ত্র থেকে এসছে। একটা মন্ত্র যেটাকে বলা হয় অষ্টাক্ষরী মন্ত্র, ওম নমো নারায়ণা। এই নারায়ণার মধ্যে যে আর এ রা আছে সেখান থেকে রামার প্রথম ভাগ আর এ নেওয়া হয়েছে। এবং পঞ্চাক্ষরী মন্ত্র নমঃ শিবায়া, সেখানের যে নমঃ শব্দটা আছে সেখানে যে এম এ, সেখান থেকে রামার দ্বিতীয় ভাগটা নেওয়া হয়েছে মা, মানে রামা। এটা হচ্ছে তারক মন্ত্র বলা হয়, মানে এই রামা নামটাকে তারক মন্ত্রও বলা হয়। রামা এই শব্দের মধ্যে দুটো তত্ত্ব, অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্ব, দুটোই নাকি এই রামা নাম বহন করে নিয়ে যায়। অগ্নিতত্ত্ব যেটা কিনা আসে সূর্য থেকে, এবং জলতত্ত্ব সেটা আসে চন্দ্রমা থেকে। তো এটাও বলা যেতে পারে যে রামার মধ্যে আমরা সূর্য এবং চন্দ্র দুটোরই শক্তি পেয়ে থাকি। সূর্যের শক্তি দ্বারা আমাদের শরীরে স্ট্রেংথ আসে, কনফিডেন্স আসে, পাওয়ার আসে, এবং সাথেই চন্দ্রমার শক্তি দ্বারা আমরা খুব ধৈর্যশীল হই, আমরা শান্ত হই, নম্র হই। যেমন স্বয়ং শ্রী পুরুষোত্তম রাম, উনি যেরকম একই সঙ্গে বীর পুরুষ ছিলেন, তেজস্বী ছিলেন, এবং সাথে উনি নম্রও ছিলেন, ভদ্রও ছিলেন। স্বয়ং শ্রী রাম রামায়ণে বলেছেন, যখন সুগ্রীব আপত্তি করেছিল, বিভীষণ এসে রামের সৈন্যদলে যোগদান হয়েছিল, তখন বানর সেনা, সুগ্রীব এবং অনেকেই আপত্তি করেছিল। তখন রাম বলেছিলেন যে আনায়া এনাম হরি শ্রেষ্ঠ দত্তম অস্য অভম ময়া বিভীষণৌ বা সুগ্রীব ইয়দি বা রাবণ স্বয়ং। এই শ্লোকের দ্বারা স্বয়ং শ্রীরাম বলতে চাইছেন যে হে সুগ্রীব, বিভীষণ হোক কি রাবণ হোক, যেই ওনার নাম নেবে উনি এই অ্যাসিওরেন্স দিচ্ছে তার রক্ষার দায়িত্ব হচ্ছে ওনার। তো বিভীষণ আসুক আমার কাছে কি রাবণ আসুক, যিনি রাম নাম জপ করবেন বা রামের শরণাপন্ন হবেন, রাম তাকে রক্ষা করবেন। এই কথাটা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেও বলেছেন যে ওনার শরণাপন্ন যিনি হবেন সেই ভক্তের রক্ষা করতে উনি হচ্ছেন বচনবদ্ধ। তো বুঝতেই পারছেন যে এই রাম নাম জপ করি, সেটা লিখতে লিখতে আমরা জপ করি বা বলতে বলতে জপ করি, এ হচ্ছে এই কলিযুগের সবচাইতে শক্তিশালী নাম। যেমন দুর্গা নাম, তেমনি হচ্ছে রাম নাম।
আপনারা শুনলেন এর মাহাত্ম্য।
এবার আমি বলি যে যখনই আপনারা এরকম লিখতে বসবেন একটা সংকল্প নেবেন। কিরকম সংকল্প? যে এই খাতাটায় ধরুন আমি বলছি ফর এক্সাম্পল, এই খাতাটা আমার যদি আমি পুরো নাম রাম নাম লিখি, আপনি আগে একটা হিসাব করে নেবেন যে কটা পেজ আছে, কটা তার মানে এই বক্স আছে, তাহলে এটা কমপ্লিট করলে পরে কতবার আমি নাম লিখব, ঠিক আছে? তো আপনি সংকল্প নিন যে আজকের থেকে আমি শুরু করলাম, খুব ভালো হয় যে কোনো মানে মঙ্গলবার শনিবার দিন শুরু করতে পারেন বা যে কোনো দিন শুরু করতে পারেন। নাম ভগবানের নেবেন বা লিখবেন সেটার জন্য কোনো দিনক্ষণ সময়ের অবধি অপেক্ষা রাখে না, ঠিক আছে? তো সংকল্প নেবেন এটা যে আগামী 3 মাসের মধ্যে এই খাতাটাকে কমপ্লিট করব, বা যে হনুমান জয়ন্তী বৈশাখ মাসে আসে বা ওই সময় আমি তার মধ্যে কমপ্লিট করে হনুমান জয়ন্তীতে দেব, বা যে কোনো এই সময়টার মধ্যে আমি এতটা নাম শেষ করে এই খাতাটা বজরংবলীকে পুজোর জন্য অফার করব, ঠিক আছে? এবং সংকল্পটা নেবেন কিসের জন্য করছেন, আপনার ধরুন এই সমস্যা বা এই কারণ, এইটা যাতে ভগবানের আশীর্বাদে, বজরংবলীর আশীর্বাদে সেই সমস্যা থেকে আমি দূর হয়ে আসি, বা এইটা আমার গোল আছে, বা এইটা আমি যাতে অ্যাচিভ করতে পারি, সেই সংকল্প নিয়ে লেখাটা শুরু করবেন। অবশ্যই লেখাটা যে শুরু করবেন আপনি ফল পাওয়ার পরে না, এখন থেকেই শুরু করবেন। মানে আপনার নিয়ার ফিউচারে হয়তো আপনার সেই ঘটনাটা ঘটতে চলেছে, আপনার জব হোক, আপনার সন্তান হোক, আপনার পরীক্ষা হোক, আপনার শারীরিক কোনো কন্ডিশন হোক, আপনার রিলেশনশিপ স্ট্যাটাস হোক, যে কোনো কারণ যেটা আপনার ভবিষ্যতে হতে চলেছে, সেটা যাতে সুন্দরভাবে কমপ্লিট হয় তার জন্য লেখাটা এখন থেকেই শুরু করে দেবেন, ঠিক আছে? অনেকে আছে আগে পাই তারপরে লিখবো, এটা করবেন না, ঠিক আছে? কোনো কন্ডিশনে এরকমভাবে ভগবানকে চলবেন যে আপনি আগে দিন তারপরে আমি করব। ভগবান অলরেডি প্রচুর দিয়ে রেখেছে আমাদেরকে, ঠিক আছে? আপনারা দেখবেন যে আমরা যতটা ভালো আছি, আমাদের থেকে অনেকে আছে তারা সেই ভালোটা নেই। তো তার জন্য ভগবানকে অবশ্যই ধন্যবাদ জানাবেন এবং এইটা লিখবেন, ঠিক আছে? এবং চাইলে পরে অনেকে যেরকম আছে যে আমার সব আছে জীবনে, আমি হ্যাপি, টোটালি হ্যাপি, এবং যতটুকু নিয়ে আমার জীবনে কষ্ট আছে বা সমস্যা আছে সেটা হচ্ছে আমার কর্মের ফল, সেই হিসাবে যদি আপনি নিজেকে তৈরি রাখতে পারেন তাহলে তো খুবই ভালো। এবং যদি ভাবেন যে না আমি আজীবন লিখে যাব, যেরকম আমি উইদাউট এনি সংকল্প আমি লিখতেই থাকি লিখতেই থাকি, ঠিক আছে, তো আপনি সেই চিন্তা করে লিখে যেতে পারেন। একটা করে খাতা শেষ হবে, আপনি বজরংবলীর মন্দিরে দিয়ে যেতে পারেন। এবার অনেকে বলবে যে যদি বজরংবলী মন্দিরে সেই পুরোহিত না নিতে চায়, এমন হয় না, ওনারা নিয়ে নেন, ওনারাও জানেন এটা। তাও আমি বললাম যদি না নিতে চায়, আপনি গঙ্গায় বা নদীতে বা পুকুরে আপনারা সেই খাতাটাকে দিয়েও দিতে পারেন, কেন কি এটা পেপার, বায়োডিগ্রেডেবল, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
তো আপনারা এটা ইজিলি করতে পারেন। আর কেউ যদি মনে করেন যে না আমি এটাকে ঘরেই রেখে দেব, ঘরে জমাবো, তো তাইও করতে পারেন, সেটা আপনার ওপর। যেরকমভাবে আপনারা কোনো মানে পবিত্র জিনিস বা ভগবানের জিনিসকে যেইভাবে আপনারা ডিসকার্ড করেন, মানে হয়ে যাওয়ার পরে কোনো পুজো হয়ে গেল, সেই জিনিসটাকে যেভাবে আমরা ধরুন ভাসিয়ে দিলাম বা কোনো গাছের গোড়ায় রাখলাম বা এরকম করে রাখতে চান, অবশ্যই রাখতে পারেন, এটা হচ্ছে আপনার ওপর, ঠিক আছে? আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে এবং এটাও আমি আপনাদের কাছ থেকে আশা করি যে আপনারা এই নামটা লেখা খুব শীঘ্রই শুরু করে দেবেন এবং এটার যে কি দুর্দান্ত ফল পাওয়া যায় এটা আপনারা যেদিনকে লিখতে শুরু করবেন আশা করি তার খানিক দিনের মধ্যে বুঝতে পেরে যাবেন। জয় বজরংবলী, জয় সিয়ারাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। ভগবানের আশীর্বাদে আমরা সবাই খুব খুব ভালো থাকি, ভগবানও ভালো থাকুক, আমরাও ভালো থাকি, এই মনস্কামনা নিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।